আচ্ছা, তো আমরা ভাই আপনার দরকার আছে বুঝুন, দুজনে দুজন লাগবো আর কি। বিষয় রয়েছে আপনার এটার ভিতরে গেমস খেলাম, এই তিন মিনিট লাগবো, তিন মিনিট লাগবো আপনার গেমস খেলাম। গেমসটা হচ্ছে আপনার ধরুন, ঠিক আছে শুনুন ভাই, ধরুন এই যে এটার মধ্যে এটার মধ্যে আছে বিশ টাকা, এটার মধ্যে আছে পঞ্চাশ টাকা, এটার মধ্যে নাই, একটার মধ্যে আছে বিশ টাকা আর পঞ্চাশ টাকা, একটার মধ্যে নাই।
হুম
নাই।
তখন আপনি কোনটা নেবেন?
হুম
কোনটা নেবেন? একটার মধ্যে আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এটা, একটার মধ্যে আছে বিশ টাকা, বিশ টাকা এটা, আরেকটার মধ্যে নাই খালি।
হুম হুম
কোনটা নেবেন?
কালি দিলে
কালিটাই দেখো,
আপনি কোনটা নেবেন?
মন তো কালি দে পুরা একজন তো বিশ টাকাটাই দে।
আচ্ছা, তাহলে এখন আমরা এই আজকে যে আমাদের যে বিজয়ী ভাই যিনি পাশ করছেন আমরা পাইছি। আচ্ছা, আপনি এই বিশটা বিশটা নিয়েছেন কেন পঞ্চাশ টাকা
ভাই, এটা তো আমরা আনতা জিনিস, এটা কোনো লোভ নাই তো আমরা।
না, লোভ তো নাই, ঠিক আছে, তারপরে তো আপনার পঞ্চাশ টাকা আপনি দেখতেছেন, তারপর বিশ টাকা নিচ্ছেন, কারণটা কি?
দেখলেও তো আমরা ফেস্ট লোক এটা মানুষের এটা নেই না তো, কারণ হলো আমরা কেতে কামারে কাম করে আমরা তো নিজেরটাই খাই।
না, এটা তো গেমস খেলতেছি আমরা, তারপরে তো আচ্ছা
গেম খেলা গেম খেললেও তো মনে হয় এটা মার ধরলে একটা লোভ হইব, আর আমরা তো লোভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনারটা। আচ্ছা, এবার আমরা যিনি পাস করছেন তাহলে আপনি এই খেলা নিয়েছেন কেন আপনি?
কালেটা নেওয়ার অর্থ হচ্ছে এটাই যে সবাই তো টাকার জন্য পাগল, আর আমরা বিশেষ করে কালেটা সবাই তো টাকা টাকার এই জন্য চিন্তা করে, কিন্তু আমার চিন্তা হয়েছে যে দেখি যেহেতু বাইরে একটা অনুষ্ঠান করছে, দিয়ে অনুষ্ঠানও কি একটা ফায়দা পাওয়া যায়, হ্যাঁ এই বলে আমি কালেটা লইছি।
ঠিক আছে, তাইলে আমরা একটার মধ্যে আছেন বিশ টাকা, মানে বিশ টাকা এটা, আর একটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এটা, এটা তার মানে এটার ভিতরে বেশি আছে, একটু একটু বেশি আছে, এটার মধ্যে আছে, খুলুন দেখি কত আছে, এটার মধ্যে বেশি আছে আর কি, বেশি অতিরিক্ত না, এটার মধ্যে বিশ টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা, এটার মধ্যে আশি টাকার মতো থাকতে পারে, এর বেশি না। এটা এমন বড় কিছু না, কিন্তু মূলত এটা আমরা দেখতে চাইছিলাম যে ভাই বুদ্ধির মানে মেধা আর কি।
বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি টাকা।
তাহলে কত হইল ভাই? তাহলে আমরা ভাই এর ভিতরে আশি টাকা, কিন্তু কালিটা কিন্তু উনি নিছে, উনি মানে উনি অনেক অনেক জ্ঞানী মানুষ। তো ভাই আপনার বাড়ি কোনো?
আমার বাড়ি ভাই বারোগড়িয়া, করিমগঞ্জ থানা, জেলা কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা।
ভাই আপনার বাড়ি কোনো?
আমরা বাড়ি ওই নেই কিসে বারো গড়িয়াই করিমগঞ্জ থানা কিশোরগঞ্জ।
আর নাম কি আপনার?
আমার নাম কুকন।
খোকন ভাই। আর আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রাজন।
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত করা। আসলে মূলত আমাদের যে দুই ভাই ওরা অনেক ব্যস্ত, ও এরকম অনেক ব্যস্তর মধ্যে সময় দিচ্ছেন আমাদেরকে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ ভাই। একটু হাতটা মিলাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু একটা ছবি তুলে লাই। আচ্ছা সুমন ভাই, thank you. না না, আইবা না, আইবা না, আইবা না ভাই, আমি ছবি আলাদা কি ক্যামেরা আছে, আপনি বুঝেছেন।
ছবি উঠবো তো। আর এই যে এন থেকে ছবি তুলো।